ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই প্রশ্ন করেছেন যে সহিহ বুখারীর 574 নম্বর একটি হাদিসে আলোচনা করে শায়েখ আরিফ বিন হাবিব হাফেজাহুল্লাহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুই ঠান্ডায় নামাজ আদায় করো আর জান্নাতে দাখিল হও। এই হাদিস বলে তারা বলছে যে আমরা হানাফিরা এই জন্য আসরের সলাতটা আমরা দেরি করে পড়ি, যারা 3:30 3:45 পড়ে তাদেরটা ঠিক না, আমাদের ঠিক। কিন্তু কথাটা অর্ধেক বলছে, কিন্তু ফজরের সলাতটা কেন দেরি করে পড়েন সেটা বলেন না। যাই হোক, এখন আপনি এর বিষয়ে জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইলা আয়াতুল আখির। ওয়া ক্বালা তাআলা ওয়া লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ইলা আয়াতুল আখির। এই হাদিসটা সহিহ বুখারীতে আছেন 574, মুসলিমে আছেন 1470 নম্বর হাদিস। আন আবি আন ইবনে আন আবি মাসুদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন যে মান সাল্লা বারিদাইন দাখালাল জান্নাহ, যে আবি মুসা আশআরি হাদিসটা বর্ণনা করছেন, আবি মুসা আশআরি হাদিসটা বর্ণনা করছেন, বলছেন মান সাল্লা বারিদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডায় সালাত আদায় করলো সে জান্নাতে যাবে। এই হাদিস বর্ণনা করে উনি বলছেন যে তারা 5:30, 5টা 5:15 সালাত আদায় করে। কিন্তু এই হাদিসের ভাষাটা কি বলা হচ্ছে, ফজরে হয়েছে রাতের শীতল আর আসর হয়েছে দিনের শীতল। ফজর হয়েছে রাতের ঠান্ডা আর আসর হয়েছে দিনের ঠান্ডা। তাহলে জনাব শায়েখ বলছেন আসরের দিনের ঠান্ডা ওনারা 5টা 5:15 পরে, ভালো কথা, কিন্তু ফজর কোন দিনের ঠান্ডা হলো যে ফজরের সূর্য উঠার 15-20 মিনিট আগে নামাজও দাঁড়ায় বা নামাজ পড়তে পড়তে সূর্য উঠে যায়, ওটা কি ঠান্ডা হলো না কমন্যে গরমের দিকে চলে গেল? কিন্তু সেটা তো বললেন না, নিজের মতকে, নিজের পথকে, নিজের মাযহাবকে এস্টাবলিশ করার জন্য আসরটা বুঝিয়ে দিলেন। মানুষও বুঝে গেল যে আসর তো ঠিক আমরা গরম হয় বিদায় একটু ঠান্ডা করে 5টা 5:30 পড়ি। তাহলে ফজর আপনি তো পড়ার দরকার ছিল অন্ধকারাচ্ছন্নে, যেটা সহিহ হাদিসগুলোতে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, রিয়াজুস সালিহিন, দারিমি, দারকুতনি সমস্ত হাদিসগুলো আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা সলাত আউয়াল ওয়াক্তে পড়তে হবে এবং ফজরের সলাতটা কখন সাহাবী আসবেন পড়ছেন, নবী পড়ছেন, সেটার বিভিন্ন বর্ণনা দেওয়া আছে। তাহলে আপনি ফজর সলাতটা পড়লেন কখন? বর্তমানে বাংলাদেশে প্রায় 80 হইতে 85% মসজিদে ফজরের সলাত পড়ে 5টা 5 এবং 5টা 10-এ, আর সূর্য উদিত হয় সঠিক হলো কটা 5টা 30 বা 31-এ। তাহলে আপনি কতটুকু ডিফারেন্স থাকে? 20-25 মিনিটের আগে আপনার নামাজ দাঁড়ান। যেহেতু আল্লাহ পাক বলছে ফজরে কোরআন তেলাওয়াত করার জন্য লম্বা সূরা করলে আপনার সূর্য উঠে যাবে, নামাজ শেষ হবে না। তাহলে এই কোন ঠান্ডা করলেন? তাহলে দুইবার দান করলেন, একবার দানের ব্যাখ্যা করলেন, আরেকবার দানের ব্যাখ্যা করলেন না। আল্লাহ পাক আমাদেরকে এই শৈথিল্যবাদী এবং এই আমাদের গোঁড়ামি ব্যাখ্যা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। তারপরে আরেকটি হাদিস, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জোহরের সালাতকে কি করো, জোহরের সালাতকে ঠান্ডা করে পড়ো। জোহরের সালাতকে কি করো, ঠান্ডা করে পড়ো। গরমের দিন গ্রীষ্মকালে জোহরের সালাতকে ঠান্ডা করে পড়ো। এ ব্যাপারে আবু দাউদের 400 এবং নাসাইতে 503 এবং বুখারীতে আছে 539 নম্বর একটি হাদিস। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন মুআজ্জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে, মুআজ্জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জোহর রক্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঠান্ডা করো। এইভাবে তিনবার বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঠান্ডা করো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা করতে গিয়া ওই জোহরের সালাতটা কি 4টা, 4:30, 4:45 বা 5টায় পড়েছেন নাকি জোহর রক্ত পড়েছেন? আপনিও জানেন, আমিও জানি, সকালে যখন সূর্য উঠে তেজস্বী করে ওঠে, এটা তেজস্বীটা 11টা 12টার মধ্যে, সর্বোচ্চ 12:30টার মধ্যে থাকে। এরপরে কমনে কি হয় যে এটার তেজস্বীটা কমে আসে। এটা সকলে জানেন, আপনিও জানেন। সকাল থেকে 10টা, 11টা, 12টা এর মধ্যে গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের তাপ থাকে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে পড়ো, একটু পরে পরে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেও দিয়েছেন এবং পরেও দেখেছেন সর্বোচ্চ 12:30-তে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত আদায় করেছেন। তাহলে আপনি দুইবার দানের কথা বলছেন এবং এই যে ভুল ব্যাখ্যা করছেন, এই এখন আপনি এই হাদিস, যে হাদিস করলাম সহিহ আবু দাউদের 400, নাসাইর 503 এবং বুখারী শরীফ 539 নম্বর হাদিস ব্যাখ্যা আপনি কি দিয়ে করবেন? তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জোহরের সালাতটা গরমের দিনে জোহরের সালাত কি আসরের পরে পড়ছে বা 5:30টায় পড়েছে বা 6টায় পড়েছে? আল্লাহ পাক আমাদেরকে এই জিহালতা থেকে আমাদেরকে হেফাজত করুক। তারপরে আপনার কোরআন বলছেন সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেছে তোমাদের কি হলো, তোমরা কল্যাণের কাছে খুব দ্রুত ধাবিত হও, মানে যে কোনো কল্যাণের কাজ তাড়াতাড়ি করো। হাদিসও আসছেন যে ভালো কাজে যখন নিয়ত করো কালক্ষেপণ না করে কাজটা করে নাও। কারণ কেন নিয়ত করে, কারণ 135 আর কাজটা কমপ্লিট করে ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যা ইচ্ছে তাই দিতে পারে। তাহলে ভালো কাজ নিয়ত করলে কালক্ষেপণ করা যাবে না। তাহলে নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথেই আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আমরা বলি নাই যে আজকে মনে করেন জোহরের ওয়াক্ত হয়েছে, আজকে মনে করেন 11টা বা 12টা 10-এ হয়েছে, আমি কই না 10-এর ওয়াক্তে 10-এ পড়তে, 2-4-10 মিনিট লেট করে মানুষকে উজু করার বা মানুষের প্রস্তুতি নেওয়ার সময় দিয়ে সলাতটা আদায় করেন। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে সলাতের মধ্যে সবচেয়ে সলাত হচ্ছে আফজাল আব্দুল সালাত হচ্ছে আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা। এখন আপনি সেটাকে নিয়ে গেলেন দুইবার দেনে, মানে আসর 5:30টায় পড়েন, তাহলে আপনি জোহরের এই হাদিসটা কি করবেন এবং ফজরের আপনি কোন বাড়ি দেন করবেন? বলা হচ্ছে ফজরের শীত কি, ফজর হচ্ছে রাতের শীতল আর আসর হচ্ছে দিনের শীতল। তাহলে ফজর মানে যখন শুরু হয় তখন কি রাতের শীতল, আর যখন আস্তে আস্তে সূর্য প্রকাশমান হয় তখন গরম হয়ে যায়, আর আসর যখন আস্তে আস্তে সূর্য ডুবের দিকে যায় তখন শীতল হয় ঠিকই, কিন্তু এই হাদিস ব্যাখ্যা করলেন, ওই হাদিস ব্যাখ্যা করলেন না। জাতিকে গোমরাহি আর জাতিকে মাযহাব, জাতিকে পীরতন্ত্রের মধ্যে ধাবিত করার জন্য এই বক্তব্য ছাড়া আর কিচ্ছু না। সুতরাং ওনার যথেষ্ট হাদিস মুখস্থ আছে এবং কোরআন আলহামদুলিল্লাহ সম্ভবত উনি হাফেজ, আল্লাহ ওনাকে জাযায়ে খায়ের দান করুক, এবং যথেষ্ট কণ্ঠস্বর আছে। কিন্তু তারা আসলে কিন্তু আহল হাদিস সালাফি বিদ্বেষী। কেন আহল হাদিস সালাফি বিদ্বেষী? যে তারা জানে যে আহল হাদিসটা যতদিন পৃথিবী একটা আহল হাদিসের বাচ্চা বেঁচে থাকবে ততদিন ওদের নাকের সামনে গিয়ে কোনো মিথ্যা কথা বলবে না, তারা জবাব দেবেই দিবে, হোক ছোট আর হোক বড়। তো সুতরাং এগুলা গোজামিল কথা ছাড়া কিছু না। আল্লাহ পাক আমাদের এর থেকে হেফাজত করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।